বিখ্যাত অভিনেতা এবং পুষ্পা ছবিতে যিনি আল্লু অর্জুনের পক্ষে কণ্ঠ দিয়েছিলেন, সেই শ্রেয়াস তালপাড়ে হৃদরোগে আক্রান্ত হলেন। মুম্বাইতে শুটিং শেষ করার পরেই তার হার্ট অ্যাটাক হয় এবং জ্ঞান হারিয়ে ফেলেন। বর্তমানে অভিনেতা হাসপাতালে চিকিৎসারত। ৪৭ বছর বয়সী এই অভিনেতার ম্যানেজার জানান, তার বিপি হঠাৎ অনেক বেড়ে যায়। তৎক্ষণাৎ এনজিওপ্লাস্টির জন্য তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। HT বাংলার রিপোর্ট অনুযায়ী শ্রেয়াস তালপাড়ে এই মুহূর্তে পুরোপুরি সুস্থ আছেন। তিনি সম্প্রতি অক্ষয় কুমারের সঙ্গে welcome to the jungle নামক চলচ্চিত্রে শুটিং করছিলেন। শুটিংয়ের সময়ও তিনি পুরোপুরি স্বাভাবিক ছিলেন। শুটিং শেষ করে বাড়ি ফেরার পরই অস্বস্তি বোধ করতে থাকেন শ্রেয়স। কিন্তু স্ত্রীর সঙ্গে হাসপাতালে যাওয়ার সময় তিনি অচৈতন্য হয়ে পড়েন। সূত্রের খবর, শ্রেয়াস তালপাড়েকে গতকাল সন্ধ্যায় হাসপাতালে নিয়ে আসা হয়। শুরু হয় চিকিৎসা। অভিনেতার অ্যাঞ্জিওপ্লাস্টি পশ্চিম আন্ধেরিতে অবস্থিত বেলভিউ হাসপাতালে করা হয়। তিনি বর্তমানে আইসিইউতে আছেন এবং পরিস্থিতি স্থিতিশীল। তথ্য বলছে, শ্রেয়াস তালপাড়ে সারাদিন শুটিং করেন। সেটে সবার সাথে মজা করছিলেন এবং সুস্থই ছিলেন। আরও জানা যায় যে শ্রেয়াস তালপাড়ে সেটে খুব ভালো কাজ করছিলেন। হাসিঠাট্টার পাশাপাশি কিছু অ্যাকশন সিনও শুট করেন। তবে শ্রেয়াসের টিম এখনও কোনো বিবৃতি দেয়নি। অভিনেতার ভক্তকুল তাঁর স্বাস্থ্য সম্পর্কে উদ্বিগ্ন।
है।